নোয়াখালীতে নদীর মাছে মেশানো হচ্ছে ক্ষতিকর বিষাক্ত রং। তাজা মাছে যেমন মিশানো হচ্ছে কেমিক্যাল, তেমনি পচা বাসি গলিত মাছে তাজা ভাব আনতে কাপড়ের রং মেশাচ্ছে অসাধু ব্যবসায়ীরা। বিশেষজ্ঞরা বলছেন, এসব রং ধুয়ে ফেলে বা তীব্র উত্তাপে অপসারণ হয় না, ফলে দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। নদী থেকে কিছুক্ষণ আগে ঘাটে এসেছে মাছগুলো। মাছের ফ্যাকাশে ভাব দূর করতে ও তাজা রক্তিম ফুটিয়ে তুলতেই নোয়াখালীর আড়তদাররা এই কৌশলের আশ্রয় নিয়ে থাকেন। বেশি মেশানো হয় পোয়া, চিংড়ি, পাবদাসহ দ্রুত পচনশীল মাছে। মরা পচা নরম সাদা মাছ রং মেশানোর পর বেশি দামে বিক্রি হয়।
সকালবেলা মাছটা আরো দিনে উঠাই, এই মাসে মাড়ির মতন হয়ে যায়, মানে লোদের মতন হয়ে যায় কালারটা, দাঁড় মার মানে পাইকার মূল্য না। আর যখন এই রংটা দিই তাহলে আমাদের রংটা গেলে সকাল তাহলে রংটা চলে যাবে, মাছের কালারটা ফ্রেশ থাই যাবে।
এতটুকু আমরা রং দিই, হাইস্ট এক চিমটি, এক চিমটি রঙের এক মন মাছের মধ্যে আমরা এক চিমটি রং দিই শুধুমাত্র কালার হওয়ার জন্য।
মাছগুলো যখন অরিজিনাল কালার চলে যায়, ঢাকার বাজারে পাঠাইলে পাইকার এটাকে যে মাছ ড্যাম হয়েছে এরা এটা বুঝে। এখন রং দেওয়া হয় এর জন্য যেন মাছগুলো যে ড্যাম হয়েছে এটা যেন পাইকার না বুঝে, ক্রেতা না বুঝে।
এই চার পাঁচ ঘন্টা পর ওই কালার এটা থাকবে।
বিশেষজ্ঞরা বলছেন, এই রং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। তবে শোনা যাচ্ছে এগুলো সিনথেটিক কেমিক্যাল এবং কাপড়ের রং। এগুলো আপনি সিদ্ধ করার পরও অথবা ধোয়ার পরও যায় না এবং এই রং মিশ্রিত মাছ যদি মানুষ খায় তাহলে মানবদেহের অনেক রোগ হতে পারে, যেমন অ্যালার্জিজনিত রোগ, চর্মরোগ, mental depression, tissue damage, bone marrow ক্যান্সারও হতে পারে। এসব অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চান ভোক্তারা।
কিছু কিছু মাছ দেখি যে ওরা ওই তাজাই দেখি, ভিতরে দেখি যে পচা, কিছু রং মিশিয়ে দিয়েছে, কেমিক্যাল মিশিয়ে দিয়েছে।
আমার মনে হয় সরকারের এই ব্যাপারে মনিটরিং করা উচিত এবং মানুষ যেন ভালো মাছ খেতে পারে এই ব্যবস্থা করা উচিত।